জঙ্গিপুর পৌরসভায় দুর্নীতি ও পানীয় জলের দাবিতে সিপিআইএমের বিক্ষোভ, রাস্তায় অবরোধ। জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম ও নাগরিক পরিষেবার চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ তুলে আজ পথ অবরোধে নামলেন সিপিআইএমের কর্মী ও স্থানীয় বাসিন্দারা। পানীয় জলের দাবিতে জঙ্গিপুর পৌরসভার সামনে সংঘটিত হয় এই বিক্ষোভ। সিপিআইএমের অভিযোগ, বর্তমানে জঙ্গিপুর পৌরসভার অধিকাংশ কাউন্সিলরই ভোট চুরি করে জয়ী হয়েছেন এবং প্রশাসনের একাংশের সহায়তা পেয়েছেন বলেও তারা দাবি করেন। তাদের অভিযোগ, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলর ঠিকাদারদের সঙ্গে যোগসাজশে দুর্নীতিতে লিপ্ত। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলছে লুটপাট, অথচ নাগরিক পরিষেবা শূন্যের কোঠায়। বিশেষ করে পানীয় জলের তীব্র সংকট ঘিরে স্থানীয়দের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। বহু এলাকায় দিনের পর দিন জল না পাওয়ার অভিযোগ তুলে আজকের এই অবরোধ। সিপিআইএমের নেতৃত্বে বিক্ষোভকারীরা জঙ্গিপুর পৌরসভার মূল ফটকের সামনে বিক্ষোভ দেখান এবং রাস্তা অবরোধ করেন। বিক্ষোভকারীরা দাবি তুলেছেন, অবিলম্বে দুর্নীতির নিরপেক্ষ তদন্ত শুরু করতে হবে এবং সাধারণ মানুষের জন্য নিয়মিত পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। স্থানীয় সূত্রে জানা গেছে, অবরোধের ফলে কিছু সময়ের জন্য ট্রাফিক জট তৈরি হয়, তবে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
টাকা মারার একটা সীমা থাকবে। 150 টাকা, 200 টাকা করে জন্মের সার্টিফিকেট যারা নিচ্ছে নতুন করে, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। ইয়ার্কি ফসকামো হচ্ছে, মানুষ প্রতিবাদ করছে না বলে। দেখেছেন, পশ্চিমবঙ্গ দেখবে আগামী দিনে ফুঁসছে, আর যারা তাদের তাবেদারি করতে টেন্ডার নিয়ে কন্ট্রাক্টরদের মধ্যে পার্সেন্টেজ নিয়ে ভাগাভাগি, কাজ নিয়ে ভাগাভাগি গন্ডগোল চলছে। আমরা বলছি এটা হতে দেব না। আমাদের ট্যাক্সের টাকায় চলছে, জনগণের ট্যাক্সের টাকায় চলছে পৌরসভাটা। আমরা এরকম ধরনের দুর্নীতির আঁতুড় ঘর আমরা এই পৌরসভাকে করতে দেব না। আজকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পৌরসভা করেনি, পৌরসভার টেন্ডার নয়, এটা যে কোম্পানি করেছে পাইপের কাজ, তারা রিপেয়ার করেছে।